Hello friends, welcome back to my channel Bangla box studio. তো আমার চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুদের জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন ও ভালোবাসা। তো কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি এটা একটু অন্যরকম ভিডিও। তো এই ভিডিওর মধ্যে বলবো যে রকস্টার সাউন্ড বিনোদদা, তার সঙ্গে কী ঘটেছিল এবং সে কী পরিস্থিতির মধ্যে দিন কাটিয়েছে, তো আগামী দিনে কী হতে চলেছে, এই সমস্ত কিছু নিয়ে আজকের ভিডিও। তো ফ্রেন্ডস, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে, যাতে তোমরা নতুন আপডেট ভিডিও আগে দেখতে পাও। তো তার কারণে বেল আইকনটা অন করে নেবে। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো ভিডিওটা। ভিডিওর মধ্যে বলছি আমি যে বিনোদদার আষাঢ় নবমীর আগে যে 30-এর মালটা ভাড়া গিয়েছিলো, তো সেটা অন রোড পুলিশে তুলে নিয়ে গিয়েছিলো, সেটা থানায় জমা পড়ে গিয়েছিলো। তো কালকে অনেক কষ্টের পর আমাদের কাকা, ছোট্টুদা সবাই মিলে অনেক হেল্প করার পর কালকে মালটা ছাড়া পেয়েছে। কালকে মালটা বাড়ি নিয়ে গেছে। আমি ফোন করেছিলাম, কথা হয়েছিল, কিন্তু সেই ভিডিওটা তোমাদের আর দেখাচ্ছি না। তো আবার মার্কেট কাঁপানোর জন্যে বিনোদদা চলে এসছে রকস্টার সাউন্ডের নতুন 30 নিয়ে। তো সেই 30টার ফার্স্ট ফিল হচ্ছে বিনোদদার গ্রামেই আছে কাবাসটিগরিতে, যেটা তোমার ফার্স্ট ফিল হচ্ছে 7 তারিখ, ভাদ্র মাসের 7 তারিখে নিজের গ্রামেই আছে। তো সেই ভিডিওটাও দেখাবো। প্লাস আজকে যে ভিডিওটা দেখাবো যে রকস্টার সাউন্ডের যেন কেমন মার্কেট ছিল, কেমন বাজার ছিল, তো সেই মার্কেটে রকস্টার সাউন্ড বাজিয়েছে, প্লাস বিনোদদা নিজের হাতে বানিয়েছে, কীরকম মার্কেট ছিল, দর্শক কেমন ভালোবাসে, তো সেই সব নিয়ে একটা পুরোনো ভিডিও তোমাদের দেখাচ্ছি ফ্রেন্ডস। ভিডিওটা দেখতে থাকো যে রকস্টার সাউন্ড কেমন মার্কেট ছিল, দর্শক কত ভালোবাসতো রকস্টার সাউন্ড, অর্থাৎ বিনোদদাকে, বিনোদদার 30টাকে, পুরোনো 30টা। তো নতুন 30টা আসছে, নতুন 30 কেমন হবে জানি না, আশা করছি ভালোই হবে। তো ভগবান করুক যেন ভালোই হয়, আগের মতো যেন মার্কেট করে। তো পুরোনো একটা ভিডিও দেখাচ্ছি ফ্রেন্ডস, কিছু মনে করো না। রকস্টার সাউন্ডের 30 কম্পিটিশান করার পর যে দর্শক ভালোবাসতো বক্সটাকে, বিনোদদাকে, যে নিজেদের মন থেকে একটা ভালোবাসা, সেই ভালোবাসার পরিপ্রেক্ষিতে বক্সটা কেমন বাজছে, কেমন বাজিয়েছে, আর দর্শক কতটা কি উল্লাস, তো সেই সমস্ত কিছু নিয়েই দেখাচ্ছি একটা পুরোনো ভিডিও। চলো দেখতে থাকো।
আমাদের কাপাস টিভি রকস্টার সাউন্ডের সঙ্গে কম্পিটিশন করতে গিয়ে হেরে গেছে বেটা।
আরে রকস্টার সাউন্ডের সঙ্গে হেরে গেছিস, এখন মানামানি কেটে পড়, বাড়ি যা, বাড়ি যা। পাগলেরই খদ্দের নয় এখন বেকার, ও হারাতে হেরে ওরা হলো উপকার। ওরে পাগলেরই খদ্দের নয় এখন বেকার, ও হারাতে হেরে ওরা হলো উপকার।